10,000 টাকা কোনো টাকা হইলো?
কি, তোর কাছে 10,000 টাকা কোনো টাকা মনে হয় না? আচ্ছা তুই আমাকে 500 টাকা ইনকাম করে দেখাইস।
ঠিক আছে, হয়ে গেল। কালকের মধ্যে যদি আমি 500 টাকা না ইনকাম করে দেখাইতে পারি, আমিও তোমার ছেলে না। বাবা, আমি স্কুলে গেলাম।
এ বাবা শোন, দেখতেই তো পাচ্ছিস কত অভাবের সংসার, কত কষ্ট করে তোকে লেখাপড়া করাচ্ছি। এই সংসারটার দিকে একটু চিন্তা ভাবনা করিস আর মন দিয়ে একটু লেখাপড়া করিস বাবা।
আচ্ছা বাবা, এত চিন্তা করিও না, আমি মন দিয়ে পড়ালেখা করবো। আমি গেলাম।
ঠিক আছে বাবা।
কি রে বন্ধু, তুই কোচিং এ আসিস না কেন?
আরে কোচিং টোচিং ভালো লাগে না, আর বাবাও যে টাকা দেয় এ টাকা দিয়ে আমার পকেট খরচও চলে না।
আমি জানি তোর বাবা অনেক ভালো মানুষ, অনেক কষ্ট করে তোকে টাকা দেয়। তুই যেগুলা করতেছিস এগুলা কেন ভালো হচ্ছে না।
শোন, তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, তুই ভালো ভালো থাক, আমার কাজে নাক গলাইস না।
আমি কি তোকে খারাপ কথা বলতেছি? তুই তো চেহারাটার দিকে দেখ, কি করছিস নেশা করে।
ধুর বেটা, তোর এখানে আসাটাই আমার ভুল হয়ে গেছে, মুডটাই দিলে খারাপ করে থাক।
আজকাল ভালো মানুষের কোনো দাম নাই।
ধুর বাবা, মাথাটাই গরম হয়ে গেল।
তোর আবার আজকে কি হইলো রে?
আরে আর বলিস না, দে তো বেরিয়ে দে।
নে। এই বেটা, কি হয়েছে আমার সাথে শেয়ার কর।
আর বলিস না, একটা গার্লফ্রেন্ড ছিল, ঠিক মতো ঘুরতে নিয়ে যাইতে পারি না, রেস্টুরেন্টে নিয়ে যাইতে পারি না, এই জন্য আমার সাথে কথাই বলে না।
কেন রে? তোর বাবা তো তোকে ঠিকঠাক মতো টাকা দেয়।
আর বাপের কথা বলিস না, বাপের কথা শুনলেই মাথাটা গরম হয়ে যায়। শোন বন্ধু, কলেজের বাহানায় বাপের কাছ থেকে কিছু টাকা নেওয়ার লাগবে।
অনেক ভালো আইডিয়া।
নে থাক। বাবা, এই বাবা।
কি রে আব্বু, কি হয়েছে?
আমার কলেজে ফর্ম ফিল আপ চলতেছে, আমার 10,000 টাকা লাগবে।
10,000 টাকা রে বাবা, তুমি তো দেখতেছ এই ফসলগুলা করার জন্য কতগুলো টাকা খরচ হয়ে গেল। আপাতত আমার হাতে তো এক টাকাও নাই। কিছুদিন ওয়েট কর, কিছুদিনের মধ্যে আমি তোকে জোগাড় করে দিব।
বাবা, আমি অত কিছু বুঝি না, কলেজের সবাই ফর্ম ফিল আপ করে ফেলছে, শুধু আমি ফর্ম ফিল আপ করি নাই, আমার টাকা লাগবে।
বাবারে, 1-2 হাজার টাকা হইতো আমি তোকে এখনই জোগাড় করে দিতাম। 10,000 টাকা রে বাবা, এতগুলো টাকা জোগাড় করতে একটু সময়ের দরকার বাপ, তুই আমাকে একটু সময় দে, আমি তোকে জোগাড় করে দিব।
বাবা, আমাকে সামান্য 10,000 টাকা দিতে পারতেছো না, তাহলে আমাকে লেখাপড়া করাচ্ছ কি জন্যে? লেখাপড়া করাইতে হবে না, বাদ দিয়ে দিলাম।
বাবারে, 10,000 টাকা তোর কাছে সামান্য হয়ে গেল? যেখানে এক টাকা উপার্জন করতে কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমিই জানি।
সামান্য 10,000 টাকা দিতে পারো না, 10,000 টাকা কোনো টাকা হইলো নাকি?
কি, তোর কাছে 10,000 টাকা কোনো টাকা মনে হয় না? আচ্ছা তুই আমাকে 500 টাকা ইনকাম করে দেখাইস।
ঠিক আছে, হয়ে গেল। কালকের মধ্যে যদি আমি 500 টাকা না ইনকাম করে দেখাইতে পারি, আমিও তোমার ছেলে না।
না, ছেলেটাকে আর বুঝাইতেই পারলাম না।
এই, তোরা ঠিকঠাক মতো কাজ করতেছিস তো? ঠিকঠাক মতো কাজ কর।
ভাই, আপনাদের এখানে কোনো কাজ আছে?
যা বলার ওস্তাদকে বলেন।
ভাই, আপনার এখানে কোনো কাজ আছে? কাজ থাকলে আমাকে দেন, কাজটা আমার খুব প্রয়োজন।
ভাই, কাজের ছেলে তো লাগবে, কিন্তু তোমার যে গেট আপ, তুমি কাজ করতে পারবা?
ভাই, কি কাজ আছে দেন, আমি সব কাজ করতে পারবো।
কাজ করতে পারলে তো ভালো। চলো তোমার কাজটা আমি দেখাই দিই। এই ইটগুলো দেখতে পাচ্ছ? এই ইটগুলো মাথায় করে ওই পাশে নেওয়া লাগবে।
এতগুলা ইট আবার মাথায় করে কত টাকা দিবেন বলেন?
এত কথা বুঝি না ভাই, 200 টাকা দিব, কাজ করবা? কাজ করলে কর, না হলে যাও।
এতগুলা ইট আবার 200 টাকা, আমার দরকার 500 টাকা, আপনার কাজ করবে কেটা? ধর।
আরে এরা আসে যে কথা থেকে।
এই চাচা, ওখানে ভালো করে শিলান, ওখানে ভালো করে শিলা যায়নি। হ্যাঁ, আপনি ওখানে কি করতেছেন? যান কাজ করেন।
ভাই, আপনার এখানে কোনো কাজ আছে?
একটা ছেলে তো লাগে, কিন্তু তোর যে গেট আপ, কাজ করতে পারবি?
আরে ভাই, আমি সব কাজ করতে পারবো, কি কাজ করাবেন আর কত টাকা দিবেন সেটা বলেন।
এই বস্তাগুলা দেখছিস? এই বস্তাগুলা ওখানে নিয়ে যাই রাখবি, তোকে আমি 200 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চল কোট টুপি খুল, তোকে উঠাই দিচ্ছি আমি। হ্যাঁ ধর, উঠা উঠা।
আচ্ছা ভাই, উঠান উঠান ভাই।
এই সাবধানে নিয়ে যাস, সাবধানে নিয়ে যাস। তোমাকে বললাম সাবধানে নিয়ে যাইতে। ধর আবার সাবধানে রাখো ওখানে। হ্যাঁ এটা ধর। এই এই তোকে বললাম যে এই কাজগুলো পারবি না, তোকে এখানে কাজ করতে হবে না, যা ভাগ।
ভাই প্লিজ আমাকে আর একটা বার সুযোগ দেন।
না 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 না, তোকে এখানে আর কাজে রাখবো না, না না না, যা ভাগ এখান থেকে। জমিদারের ছেলে আসছে এখানে কাজ করতে।
দিনও তো শেষ হয়ে গেল, টাকাও ইনকাম করতে পারলাম না। এখন কি যে করি, বাবার সামনে কিভাবে মুখ দেখায়। বন্ধুকে একটা ফোন দিই তো। হ্যাঁ বন্ধু, আমি খুব বিপদে পড়ছি রে, আমার 500 টাকা ধার দে।
বেড়া 12 টাকা পাইলে বেড়া একটা বিড়ি খাই বেড়া, আর 500 টাকা কই পাবি?
আচ্ছা ঠিক আছে। কি যে করি এখন। কি রে, এখনো তো টাকা ম্যানেজ করতে পারলাম না, বাপকে কিভাবে মুখ দেখাবো? এই ছাগলটা যদি চুরি করতে পারি, বিক্রি করে অনেক টাকা পাবো, আর বাপকে উচিত জবাব দিব।
এই রাখো তো, এই ছেলেটা তো আমার ওখানে কাজ করতে গেছিল, এই বেটার তো লক্ষণ খারাপ মনে হয়, এই বেটাকে ধরা লাগবে। দেখি তো আশেপাশে কেউ আসে নাকি। এই ওই ছেলেটাকে দেখতে পাইছো না? ওই ছেলেটা মনে হয় চুরি করতে আসছে, ওই বেটাকে ধরা লাগবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
এই কি করতেছিস ওখানে? দাঁড়া দাঁড়া,
এই ছাগলটা নিয়ে পালাচ্ছে, এই বেটাকে ধর ধর, বেটাকে ধর, এই বেটাকে পালাচ্ছে, বেটাকে ধর ধর, ধর বেটাকে ধর, ধর, বেটাকে ধর ধর।
পড়ে গেলাম গো।
এই বেটা পড়ে গেছে, ধর ধর বেটাকে ধর, পড়ে গেছে, পড়ে গেছে, ধর
চল বেটা, ধরে
এই বেটাকে বাদ দে, বাদ দে, তাড়াতাড়ি বাদ।
কোনো ছাড় না, আজকে তোকে বাঁধবো বেটা, অনেকদিন ধরে।
এই পরিচয় কি? এর বাপকে ফোন দে, এই নাম্বার কো,
এই নাম্বার দে।
এই বাবা, এই তোমরা আমার ছেলেকে বাঁধে রাখছো কেন?
চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান, চাচা দাঁড়ান, আগে দাঁড়ান।
কি হয়েছে বাবা?
চাচা, আপনার ছেলে চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
কি আমার ছেলে চুরি করবে এটা আমি বিশ্বাস করি না। কি রে বাবা, কি হয়েছে?
বাবা আমার ভুল হয়ে গেছে, আসলে টাকা ইনকাম করা যে কতটা কঠিন সেটা আজকে আমি হারে হারে টের পাইছি। আর না জানে তোমাকে অনেক দুঃখ দিছি বাবা, আমাকে মাফ করে দাও বাবা।
এই আমার ছেলে তার ভুল বুঝতে পারছে, তোমরা প্লিজ আমার ছেলেকে ছাড়ে দাও, এবারের মতো ছাড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই বান্ডা খুলে দে।
বাবা চল বাসায় চল, আজকে থেকে ভালোভাবে চলাফেরা করি।